মুম্বাইয়ের অধিনায়ক রোহিত শর্মা ফর্মহীনতার সমালোচনা উড়িয়ে দিয়ে মাত্র ৪৫ বলে খেলেন ৭৬ রান করে হিটম্যান রূপে কামব্যাক করে এবং সূর্যকুমার যাদবের ৬৮ রানের সাথেই মিলে ১৫.৪ ওভারে ১৭৭ রানের লক্ষ্যমাত্রা তাড়া করে থ্রিলিং ৯ উইকেটে জয় নিশ্চিত করেন। ব্যাটিংয়ে ব্যর্থ সূচনায় Chennai super kings ১৭৬ run ৫ wicket হারিয়ে আটকে গেল, যেখানে রবীন্দ্র জাডেজা ও শিবম দুবে হাফ সেঞ্চুরি করলেও বড় স্কোর অজোড় রয়ে গেল। ডেবিউ ম্যাচে ১৭ বছর বয়সী আয়ুষ মাহত্রে নড়ে চড়ে ৩২ রান করে দুর্দান্ত ছাপ রেখে গেলেন। এরপর পরের প্রতিটি বিভাগে আমরা ম্যাচের বিস্তারিত বিশ্লেষণ, হাস্যরস ও নাটকীয়তা তুলে ধরব। হার্দিক পান্ড্যর টস জয়ী সিদ্ধান্তে প্রথমে বোলিং চেয়েছিলেন মুম্বাই, যা ব্যাপকভাবেই কাজে লেগেছিল। চেন্নাই ব্যাটিং শুরুতেই কুন্দলিত হয়ে পড়ে। রাচিন রবীন্দ্র মাত্র ৫ রানে আউট হন। আয়ুষ মাহাত্রে মাত্র ১৫ বল খেলে ৩২ রানে দুর্দান্ত ডেবিউ করেন, ক্যাপ্টেন ধোনিকেও মুগ্ধ করে। রবীন্দ্র জাডেজা ২৫ বলে ৫৩ এবং শিবম দুবে ৩২ বলে ৫০ করেই ইনিংসে সামলালেও ১৭৬ রানে ৫ উইকেটে থেমে যায় চেন্নাই। দীর্ঘ সমালোচনার পরে রোহিত শর্মা মঞ্চ জমিয়ে খেলেন, ৪৫ বলে ৭৬ রানের দুর্দান্ত ইনিংস উপহার দেন। তার ইনিংসে ছিল নিখুঁত সময়ের সেন্স অফ ড্রামা। প্রথম 60 পাঠকদের মনে করিয়ে দিল হিটম্যানের ভয়ঙ্কর ক্ষমতা। এই 50 তার মৌসুমের প্রথম, যা বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনে। suryakumar yadav ছিলেন অপরাজেয়, ৩০ বলে ৬৮ রানের পার্টনারশিপ টানলেন। তার ৫টি সিক্স ও বেশ কয়েকটি চার মিডল ও ছক্কা মিডল ছিনিয়ে নেওয়ার দৃঢ়তা ফুটিয়ে তোলে তার ব্যাটিং ম্যাজিক। রোহিতের সাথে তার যোগাযোগ ১১৪ রানের অবিচ্ছিন্ন পার্টনারশিপের মাধ্যমে মুম্বাইকে তাড়াতাড়ি ফিনিশিং লাইনে পৌঁছে দেয়। চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে রোহিতের অনবদ্য পারফরমেন্সের পেছনের অভিজ্ঞতা এবং ওয়াংখেড়েতে ড্রামার উত্তেজনা আজকে তার ক্লাস ফের একবার চোখে আঙ্গুল তুলে দেখালো। গতকালের হায়দ্রাবাদের মেঘা স্কোরের তুলনায় ১৭৭ রানের মিশন সহজ মনে হলেও চেন্নাই সুপার কিংসের ছোট ইনিংস এই জয়কে আরও দামি করে তোলে। Form is a temporary, class permanent. এই ক্ল্যাশটি রোহিতের জন্য আবারও প্রমাণিত হলো। আয়ুষ মাহাত্রের ১৭ বছরের কিশোরী উন্মাদনা, ধোনির চুপচাপ কিন্তু গর্বিত হাসি ক্যামেরায় ধরা পড়ে যায়, ড্রামাটিক ফ্লেভার সর্বোচ্চ স্তরে। পান্ড্যর টস জয়, এরপর চ্যালেঞ্জ গ্রহণ এবং বুমরাহ স্যান্টনার বোলিংয়ে দাপটে চেন্নাই সুপার কিংসকে আটকে রাখার কমেডিকে সিনের মাঝে ছিল স্ক্রিপ্টেড মতো টানা পড়ে। হিটম্যান ফর্মহীন মন্তব্য করা সমালোচকদের জন্যই রোহিতের হাফ সেঞ্চুরি ছিল সবচেয়ে বড় প্লট টুইস্ট। মুম্বাই ওপেনারদের আগ্রাসী স্ট্রাইক রেট ১০০ এর উপরে প্রথম ৪ ওভারে ম্যাচ বাঁকানোর মতোই পরিস্থিতি তৈরি করে Chennai super kings. স্পিন বিভাগে অভিজ্ঞতায় ঘাটতি জাডেজা ও দুবে ভরসা দিলেও বিশাল টার্নার না থাকা ব্যর্থতা আনতে পারে।
বোলিং ডেপথে পরিবর্তন এনে স্পিডিস্ট সমর্থন বৃদ্ধি এবং ডেথ ওভারে স্যান্টনার বুমরাহ কম্বো মুম্বাই ইন্ডিয়ান্সকে জয় এনে দেয়। আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। এমন সব নিত্য নতুন IPL এর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।